নমস্কার বন্ধুরা, আজকে পটল রান্না করছি। এই যে দেখুন, পটলগুলো ধুয়ে নিয়েছি, খোলা ছাড়িয়ে নিয়েছি, তারপর পটলগুলো কেটে নিয়েছি। এই যে পটলের তরকারি রান্না করছি। পাঁচ ফোড়ন দিচ্ছি কড়াইয়ে, ভেজে নেব পাঁচ ফোড়ন। সর্ষের তেল দেবো। কড়াই গরম করে নিয়েছি, সর্ষের তেল দিলাম, গরম করে নিচ্ছি। পাঁচ ফোড়নগুলো ভেজে নিচ্ছি। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা সবাই। তাহলে সবাই শুভেচ্ছা নেবেন, একটা লাইক করে দেবেন বন্ধুরা, এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, এবং শেয়ার করে দেবেন। হ্যাঁ, আপনাদের বন্ধুগুলোকে সবাইকে শেয়ার করে দেবেন এবং কেমন হয়েছে বলবেন, পটলের তরকারি বলবেন তাহলে কেমন হয়েছে। পটলগুলো ভেজে নিচ্ছি, তেল গরম হয়ে গেছে বেশ ভালো মতো একদম। এখন পটলগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পটলের তরকারি এইভাবে রান্না করছি। তা পটলগুলো তো আমি এখন ভেজে নিচ্ছি, বেশ ভালো করে লাল লাল করে পটলগুলো আমি এখন ভেজে নিচ্ছি। পটল ভেজে তারপরে এই রান্নাটা করছি। নিরামিষ তরকারি রান্না করছি এখন। আজকে আমি নিরামিষ তরকারি রান্না করছি। দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন, কসুরি মেথি পাতা দিচ্ছি, কসুরি মেথি পাতা দিচ্ছি। এই যে দিলাম এখন, দেখুন ভেজে নিচ্ছি। এখন কসুরি মেথি পাতা দিয়েছি এবং পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটল ভেজে নিয়ে রান্না করছি তরকারি। এখন সামান্য আদা বেটে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা বেটে দিলাম, আদা বাটা দিয়েছি। এখন পটল ভাজাগুলো কষে নিচ্ছি। ভাজা পটলগুলোকে এবারে আমি কষে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিচ্ছি, সামান্য জল দিলাম। এখন অল্প পরিমাণে মশলা ধোয়া জল এখন দিলাম। হলুদ গুঁড়ো দিয়েছি, কষে নিচ্ছি। লবণ দিচ্ছি, লবণ দিলাম, কষে নিচ্ছি এবারে। খুব সুন্দর খাওয়া যাবে রুটি, পরোটা, ভাতের সঙ্গে খুব সুন্দর করে খাওয়া যাবে। সামান্য মুসুর ডাল দিলাম, সামান্য মুসুরির ডাল দিলাম। এইভাবে পটলের রেসিপি রান্না করছি। খুব সুন্দর স্বাদের, সুস্বাদু স্বাদের তরকারি হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, তরকারি পটল মুসুর ডাল নিরামিষ তরকারি হয়ে গেছে। এই যে দেখুন, এইভাবে পটল মুসুর ডাল দিয়ে তরকারি রান্না করলাম। এখন হয়ে গেছে তরকারি। এই যে দেখুন, অন্য পাত্রে রেখে দিয়েছি।